কথা বলাটাই হচ্ছে আমার দুর্বলতা। ক্রিটিকদের কৃমি বলা হয়। এই ক্রিটিকরা খুব মজার, জানো তো? মজার এরকম, তারা বিভিন্ন বড় বড় মানুষদের কথা ধার করে বলে। আমি তো স্মার্ট হতে চাই না, এবং যারা স্মার্ট তাদেরকে আমার ভাল লাগে না। আমি কেন শুধু শুধু বানিয়ে বানিয়ে কথা বলবো? যে কোনো বড় শিল্পী তার চেষ্টা, সে চেষ্টা করে সামর্থ্যটা বাড়াতে, ক্রমাগত বাড়াতে। দেখে বোঝা যায় পুরো হাসিটা সাজানো। একটু তাকিয়ে দেখো না, তুমি সুখে নেই বাবা।
আপনার একটা সিগনেচার রয়েছে।
আর এই শব্দটা প্রথম একটা ইংরেজি কাগজে একজন বিখ্যাত ক্রিটিক, নাম বলবো না, তিনি তিনি হ্যাঁ শব্দটা তিনি ব্যবহার করেছিলেন।
হুম। ওই এ- এ- ইয়ে ম্যানারিজম শব্দটা,
আর মূর্খের দল, আমি ইয়ে করে বলছি না, তারা ওই শব্দটাকে নিয়ে নিয়েছে। এই যে খবরের কাগজ পড়ে ওই যে ক্রিটিকদের কৃমি বলা হয় জীবনানন্দের ভাষায়, তারা তো নিজেরা কিছু করতে পারে না, তারা তখন ওই হোস্টের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় না। তো সেই জন্যে মনে হয় সে ওইটা বলে আরও দশটা রেফারেন্স দিয়ে দশজন মানুষের কথা বলে। এই ক্রিটিকরা খুব মজার, জানো তো? মজার এরকম, তারা বিভিন্ন বড় বড় মানুষদের কথা ধার করে বলে, তারা মুখস্থ করে রাখে বিভিন্ন রকম পড়াশোনা।
এই ম্যানারিজম কয়েনটা সে তারা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওইটা নিয়ে নিয়েছে।
আমরা এইখানে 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 যে বক্তব্যটায় আমরা আসতে চাইছি গৌতম দা, সেটা হলো আমরা ম্যানারিজম কথাটা নেব না, সচেতনভাবে নেব না। সমাজে পরিসরে আমি একজন গৌতম হালদারের দেখিয়ে একজন দর্শক হিসেবে চেষ্টা করব যারা এই কথাটা বলছে তাদেরকে চ্যালেঞ্জ করার। কিন্তু সিগনেচার শব্দটা আপনি ভ্যালিডেট করেন তো? এই শব্দটা তো বলতে পারি, প্রত্যেক বড় শিল্পীর একটা সিগনেচার থাকে, দেবব্রত বিশ্বাসেরও ছিল।
হ্যাঁ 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 বড় হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি বড় নিজেকে বড় শিল্পী মনে করি না, কিন্তু ঠিক আছে, হুম ঠিক আছে।
আমার আমি বলছি আমি বলছি সিগনেচার কিভাবে তৈরি হয়?
এটা তার প্রকৃতিগতভাবে তৈরি হয় সবটাই, মানে অভিনয় যেহেতু প্রকৃতিগত, আমি অবশ্যই লেখাও তাই। দস্তয়েভস্কি বলো, শূদ্রক বলো, নিশীথদের জীবন, সে নিজেকে চিনতে চিনতে হয়ে যায় যে মানুষ আমার ভেতরে কী আছে, কতটুকু যে যতটুকু চিনতে পারে তার উপরে তার কাজ তৈরি হয়।
এটা কি করতে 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 হয়?
নিজেকে চেনা, বাইরেটাকে চেনা, নিজেকে চেনা, বাইরেটাকে চেনা, দুটোই সমান। তোমার সঙ্গে কথা বলছি, তোমাকে চেনার চেষ্টা করছি যতটুকু পারা যায়, ওই চরিত্রটা করার চেষ্টা করছি, ওই চরিত্রের মতো মানুষগুলোকে চেনার চেষ্টা করছি যতটা পারা যায়। আর ওইটা চিনতে গিয়ে আচ্ছা ওর ওইটা, ওই চরিত্রের ওই জিনিসটা তো আমার ভেতরে আছে, এইভাবে আছে। এই চিনতে চিনতে তার প্রকাশভঙ্গি তার প্রকৃতির জায়গা থেকে শুরু হয়। প্রকৃতি কথাটা এই জন্য বললাম, দেখো মানে একেবারে যদি তুমি বিজ্ঞান ফিজ্ঞান ওই সব জায়গা থেকেও ধরো তাহলেও বোঝা যাবে, জিনগতভাবে তো মানুষ একটু একটু পাল্টে যায়, তার এই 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 ব্যাপারগুলো আছে। সে এটা করে, দেখো আমি অভিনয় করে আনন্দ পাই, তার মানে এই নয় যে যারাই আনন্দ পায় তারাই অভিনেতা, তা তো নয় তো, তারা অন্য কাজেও আনন্দ পায়।
তারাই অভিনয় করে, রাইট?
যে কোনো বড় শিল্পী তার চেষ্টা, সে চেষ্টা করে, আমার কথা বলছি না, আবার বলে দিচ্ছি, চেষ্টা আমি চাই, কিন্তু আমি চেষ্টা করে সামর্থ্যটা বাড়াতে, ক্রমাগত বাড়াতে, প্রত্যেকটা কাজের ভেতর থেকে বাড়াতে, আরেকটু বাড়ুক, আরেকটু বাড়ুক, আরেকটু বাড়ুক। আমি আমার কথা বলাটাই হচ্ছে আমার দুর্বলতা। এই যে তোমার সঙ্গে কথা বলছি, আমার এক সময় আমার মনে হতো যে আমি না কথা বলতে পারি না। আমি এখনও তাই মনে হয়, কথা বলতে পারি না। কেন কথা বলতে পারি না? আমি যারা কথা বলেন বা টক শো করেন আর কি, আমি তাদেরকে দেখেছি, দেখে কি সুন্দর বড় বড় কথা বলছে, কি সুন্দর এখান থেকে রেফারেন্স ওখান থেকে। আমি এরকম অনেক বলিয়ে কইয়েদের দেখেছি, পড়াশুনো জানা পণ্ডিতদের দেখেছি, তাদের কথা শুনেছি, মুগ্ধ হয়ে দেখে শুনেছি, আচ্ছা ওহো তাই, এবং সেখান থেকে শেখার চেষ্টা করেছি, মানে আমার অভিনয় শেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, জীবনকে বোঝার। হ্যাঁ, কিন্তু আমি চিরদিন আমি নিজেকে সবসময় ভাবতাম, এখনও ভাবি, আমি না কথা বলতে পারি না। এইবার দেখো, তোমার সঙ্গে যে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে এই যে এই যে কথা বলে যাচ্ছি, এইটা আমি একসময় বুঝতে মনে করলাম, আচ্ছা আমি কথা বলতে পারি না ঠিকই, কিন্তু আমি কি কথা বলতে চাই বা আমি কি বলতে চাই যেটা আমি পারবো, বা আমি চাইটা কি? আমি কি অনেকগুলো মানে বিভিন্ন বড় বড় সাহিত্যিক কি বলেছেন সেইটাকে কোট করতে চাই? আমি চাই না। আমি কি গড়গড় করে কিছু ইংরেজি কবিতা অথবা বাংলা কবিতা অথবা সংস্কৃত ভাষা যেটা আমি জানি না সেখান থেকে কিছু বলে দিতে চাই? তাহলে আমাকে লোকে মনে করবে আমি খুব পণ্ডিত। না বাবা, আমি চাই না। তাহলে আমি কি চাই বলতে? তখন আমার মনে হলো যে এটা আমি বেশ কয়েক বছর আগে শুরু হয়েছে আর কি। আমি বলছি তার আগে অবধি আমার খুব দুর্বলতায় ছিল না, মানে বহু বছর অভিনয়, আমাকে জিজ্ঞেস করলে ঘাবড়ে যেতাম, আমি কি বলবো জানি না। এমা, মানে সে হয়তো এইসব নিয়েই প্রশ্ন, কিছু আর প্রশ্ন করছে, কিন্তু আমি কি বললে আমাকে যে স্মার্ট লাগবে, তথাকথিত স্মার্ট। কিন্তু তারপর আমি নিজেকে প্রশ্ন করলাম, আচ্ছা আমি তো স্মার্ট হতে চাই না, এবং যারা স্মার্ট তাদেরকে আমার ভাল লাগে না, কেন তাদেরকে আমার মনে হয় নির্বোধ মনের ভেতরে। কথাটার মানে কীভাবে যাবে যাবে যে জানি না। খুব স্মার্টলি কথা বলছে, খুব ফাটাফাট ফাট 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 করে উত্তর দিচ্ছে, এই করছে এই করছে, খুব উইটি।
আপনার মনে হয় যে সে অন্তঃসার শূন্য, অগভীর,
হ্যাঁ হ্যাঁ, কিছু নেই, মানে এমনি কথা বলে যাচ্ছে আর খুব লোকে হাসছেও। আমি তখন অবাক হতাম, বা ওইরকম করে কথা বললে বুঝি লোকে হাসে, বা তার অনেক বুঝি বন্ধু হয়, বা তা তাকে অনেকে পছন্দ করে। পরে বুঝেছি ওর কিছু করে লাভ নেই, মানে ওতে কিছু আনন্দ, সত্যি আমার আনন্দ, প্রকৃতিগত আনন্দ আমি কোনোদিন পাবো না, এবং আমার আমি ওগুলো করতে চাই না। তাহলে আমি কি চাই করতে? আমি বলি, আমি যখন কথা কিছু বলতেই চাই তখন আমার ভেতরে যেটা ঘটছে আমি সেটাকে সেইটাকেই বলতে চাই, বলি আমি। তাহলে যদি সেইটাকেই বলি আমি, তাহলে আমার ওই যে দুর্বলতা, কথা না বলার বলতে না পারার দুর্বলতা, সেইটা হ্যাঁ কাটবে।
এটা কাটবে।
তাহলে আমি কি করতে চাই?
আমি আমি চাই মানুষের মনে যেটা ঘটছে সেটা প্রকাশ করতে। তো প্রকাশ যদি করতে যাই, অভিনেতার কাজ সেটা, আমি সেটা করেছি করেছি রোজ করতে ভাল লাগে এবং করতে আমি আনন্দ পাই, তাহলে আমি কথা বলার সময় আমি সেটা কেন করবো না? তা সেটা করি আমি।
মানুষের মনকে উদ্ভাসিত করা নিজের কথায়,
তা আমি সেরকম করে কথা বলি। আমি কেন শুধু শুধু বানিয়ে বানিয়ে কথা বলবো, আর বানিয়ে বানিয়ে কেন হাসবো আমি? কিন্তু দেখো তুমি আজকাল ইন্টারভিউতে খুব হয় এসব,
সাজানো কথাবার্তা।
না, এবং হাসিও হাসিও। এবার তোমার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ <laughs> খুব হাসছে, দেখো এই হাসিতে কিছু নেই, দেখে বোঝা যায় পুরো হাসিটা সাজানো, আনন্দ আসছে না। সে নিজেকে দেখাচ্ছে আমি কি হাসছি দেখো, এই জগৎটা দেখাচ্ছে, এই কমার্শিয়াল জগৎটা দেখো কি আনন্দে আছে ওরা। একটু তাকিয়ে দেখতে পার, দেখলেই বোঝা যায় যে না রে বাবা, ও আনন্দ নেই, ও পাগলের মতো দেখাবার চেষ্টা করছে আমি আনন্দে আছি। আর এই যে সমাজের এইটা হচ্ছে <clears throat> ব্যাধি, আমাকে এরকম করে দেখাতে হবে, তা আমি খুব, তাহলে লোকে আমাকে কাজ দেবে, তাহলে আমি খুব হিরো, এটা বোঝা যাবে, টিভিতে সিনেমায় সব জায়গাতে আমাকে চান্স দেবে, আমি খুব সুখে আছি। একটু তাকিয়ে দেখো, না তুমি সুখে নেই বাবা, তুমি খুব কষ্টে আছো। তুমি এখান থেকে বেরিয়ে বা যখন বাইরে যাবে আমি জানি তোমার মনে কী সব চলছে, তোমার কত দুশ্চিন্তা চলছে। তো আমি ওইটা হতে চাই না।